দুষ্টু রাষ্ট্র ইসরায়েলের ভূখণ্ডে ইরানের সরাসরি হামলায় পশ্চিমাদের চক্ষু চড়ক গাছ। ইরানকে এতদিন তারা শুধু হুমকি হিসেবেই দেখে আসছে। ইরানও দীর্ঘদিন ধরে সংযম দেখিয়ে আসছে, কিন্তু ইসরায়েল দিনে দিনে আরও বেপরোয়া হয়ে ওঠায় আর চুপ থাকতে পারেনি। ইসরায়েলের হামলায় নিজ দেশের শীর্ষ সেনাকর্তাদের হারানোর পর চুপ থাকেনি তেহরান। সরাসরি প্রতিশোধমূলক হামলা চালায় দেশটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হঠাৎ করে ইরান ইসরায়েলের উপর হামলা করেছেন এবং এই হামলা করেই কিন্তু তারা থামেনি, বরং তারা হামলা চলমান রেখেছেন। আর ইরানের এমন কি শক্তি রয়েছে যে শক্তির কারণে যুক্তরাষ্ট্রসহ তাদের এই হামলা দেখে ঘাবড়িয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা দেখব ইরানের কোন কোন শক্তির কারণে যুক্তরাষ্ট্র সহ ইরানকে ভয় পাচ্ছে। প্রিয় দর্শক, চলুন একটি ভিডিওর মাধ্যমে সেগুলো দেখব।
চালায় দেশটি। সেই ঘটনার পরই তীব্র প্রতিক্রিয়া জানায় ইসরায়েল। তেল আবিব জানায়, ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইসরায়েল। এ হামলার অন্যতম লক্ষ্য হতে পারে ইরানের পারমাণবিক চুল্লি ও পরমাণু গবেষণা কেন্দ্রগুলো। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এমন আশঙ্কা জানিয়েছে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থাও। তবে বিষয়টি এত সহজ হবে না এই যাত্রায়, কারণ এই ইরান আর সেই ইরান নেই। আঞ্চলিক ও বৈশ্বিক পরিস্থিতি মোকাবেলায় ইরান গেল চার দশকেরও বেশি সময় ধরে নিজেদের অর্থেই ঢেলে সাজিয়েছে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েল ও তাদের দোসর পশ্চিমাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোনের বিশাল সম্ভার গড়ে তুলেছে তিল তিল করে। ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের সঠিক চিত্র নেই কারো কাছেই, কারণ এই প্রকল্পটি সর্বোচ্চ গোপনীয়তায় রেখেছে দেশটির কর্তারা। তবে পশ্চিমাদের ধারণা, ইরানের কাছে যেসব মাঝারি ও দূরপাল্লার মিসাইল রয়েছে সেগুলোর সক্ষমতাকে খাটো করে দেখার কিছু নেই। ইরানের হাতে রয়েছে এমন সব ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম, যা পরমাণু বোমা বহনে সক্ষম। পশ্চিমা হিসেবেই ইরানের কাছে রয়েছে নয় ধরনের মিসাইল। এর মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে শাহেদ সিরিজেরগুলো। এগুলোর মারণ ক্ষমতা বিস্ময়কর। শুধু মিসাইলই নয়, শত্রুর আক্রমণ মোকাবেলায় ইরানেরও রয়েছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার কথা এতদিন জানা না গেলেও রোববার ইসরায়েলে হামলার পর এ নিয়েই জোর চর্চা চলছে সবখানে। কি আছে ইরানের হাতে? এই প্রশ্নের উত্তর হন্য হয়ে খুঁজছে পশ্চিমারা। আপাতত জানা গেছে, ইরানের হাতে রয়েছে বহু ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
Washington post O voice of আমেরিকার মতে, ইসরায়েলে যেমন রয়েছে আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারোর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তেমনি ইরানের হাতে রয়েছে নানা নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এসবের মধ্যে গেল শনিবার সর্বাধুনিক দুইটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সামনে এনেছে ইরান। এর একটির নাম আরমান এবং অন্যটির নাম আজরাক্স। এই দুই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখে পশ্চিমাদের মাথা নষ্ট হয়ে গেছে, কারণ আর কিছুই নয়, ইরানের স্টেট অব আর্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম যদি হয় বুনো ওল, তাহলে ইরানের এই দুইটি ব্যবস্থা হলো বুনো তেঁতুল। নিজেদের প্রযুক্তিতে তৈরি ইরানের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শনিবার রাজধানী তেহরানে একটি অনুষ্ঠানের মাধ্যমে উন্মোচন করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ রেজা আশতিয়ানি। এই দুটি সিস্টেমকে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার অনুপম শিল্প হিসেবে বর্ণনা করে আশতিয়ানি বলেন, মাঝারি পাল্লার উচ্চতর কৌশলগত আরমান সিস্টেমটি একশো আশি কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং একশো বিশ কিলোমিটারের মধ্যে তাদের ধ্বংস করতে পারে। আরমান সিস্টেম তিন মিনিটেরও কম সময়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে পারে। এই ব্যবস্থায় শাহেদ সিরিজের তিনটি অত্যাধুনিক মিসাইল ব্যবহার করা হবে। অন্যদিকে আজরাক্স সিস্টেম ড্রোনসহ ছোট আকারের আকাশযানের হুমকি নিষ্ক্রিয় করতে গুরুত্বপূর্ণ সুবিধা দেবে। দুই সিস্টেমেই রয়েছে উন্নত ত্রিমাত্রিক রাডার সিস্টেম, একটি অপটিক্যাল সার্চ সিস্টেম এবং অত্যন্ত নিখুঁত প্রযুক্তির শনাক্তকরণ ডিভাইস, যার মাধ্যমে অল্প সময়ের মধ্যে শত্রুর লক্ষ্যবস্তু ধ্বংস করা যাবে। সিস্টেমটি বিভিন্ন যানবাহনে স্থাপন করা যায় এবং অপারেশনের দিন রাতে ব্যবহার করা যায়। ইরানের বার্তা সংস্থা ইরিনা জানিয়েছে, আরমান দিয়ে উড়ে আসা যে কোনো ব্যালিস্টিক মিসাইলকে নিষ্ক্রিয় করা যাবে মাঝ আকাশেই। এই সিস্টেমে রাখা শাহেদ তিন মিসাইলটি আকাশে বিচরণ করে যে কোনো তাপ পরিবাহী বস্তুকে শনাক্ত করে ধ্বংস করতে পারে। অন্যদিকে আকাশ বেয়ে উড়ে আসা ড্রোনসহ নানা ধরনের ছোটখাটো হুমকিকে ব্যর্থ করে দেবে আজরাক্স সিস্টেম।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ইরানের কি পরিমাণ অস্ত্র মজুদ রয়েছেন এবং কেন যুক্তরাষ্ট্র সহ এবং ইসরায়েলও সাহস পাচ্ছে না ইরানের দিকে মিসাইল ছুড়ে মারতে। তবে আমি কেন বলবো যে ইসরায়েল এতদিন বাড়াবাড়ি করেছেন ফিলিস্তিনের সাথে, তার কিন্তু একটা এই দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন ইরান। আর এই ইরানের এই কাজটি আরও আগেই করা দরকার ছিল। ইরানের মতো আমাদেরও ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো প্রয়োজন এবং